প্রোফাইলে শেয়ার দাও। আজকে একদম ঝড়ের গতিতে শেয়ার করতে হবে। এত চিপ রেটে যদি সুন্দর মালবেরি নিতে হয়, কালার চার্ট দেখো কি সুন্দর সুন্দর কালার রয়েছে, তোমাদের ডিমান্ডেবল কালেকশন। আমি যেটা পরে রয়েছি সেটাও কিন্তু মালবেরির মধ্যে রয়েছে। তোমাদের পছন্দের কালেকশন আজকে দেবো, সো কেউ কিন্তু মিস করো না। লাইভটাই আগে ফটফট জয়েন হয়ে যাও, যত তাড়াতাড়ি তোমরা জয়েন হবে।
আজ আর ব্লাউজ দেখা যাবে না।
কেন
ও না, আজ আর লাইভ দেখা যাবে না লিখেছে।
কেন গো লাইভ দেখা যাবে না কেন?
কেন লাইভ দেখা যাবে না কেন?
রঞ্জনাদি, রঞ্জনাদি, রঞ্জনাদি নেট শেষ নাকি?
রঞ্জনাদি
কোনো অসুবিধা নেই, রেকর্ড লাইভ দেখবে, কোনো অসুবিধা নেই, রেকর্ড লাইভ সবাই দেখবে, ঠিক আছে? যারা লাইভ দেখতে পারবে না তারা রেকর্ড লাইভ একটু দেখে নেবে। আচ্ছা দেখো, আমি তো তাড়াতাড়ি লাইভ শুরু করে দেওয়ার চেষ্টা করছি, নেটওয়ার্ক প্রবলেম হলে সেটা কি করবো বলো। আচ্ছা চলো সবাই একটু ঝটপট করে জয়েন হও, আর কারা কারা কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি জানিয়ে দাও দিদি ভাইরা। আর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, যারা রয়েছে অবশ্যই কিন্তু চলে এসো। অ্যান্ড অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিতে থাকো। আজকে তোমাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, মালবেরির একটা সুন্দর কালেকশন রয়েছে, আরও থাকছে সিল্কের কালেকশন। সো চট জলদি দিদি ভাইরা লাইভ ভিডিওতে জয়েন হও। যারা অনিন্দিতা বুটিককে ভালোবাসো, আমাদের কালেকশন দেখতে ভালোবাসো, তো অবশ্যই সবাইকে থাকতে হবে। অ্যান্ড ভিডিওটা কিন্তু টাইম লাইনে অবশ্যই শেয়ার দিয়ে দিতে হবে। অ্যান্ড তার সাথে তো কমেন্ট রিয়াক্ট চাই। পিন পোস্ট নাম্বারটা করে দাও, পিন পোস্টের নাম্বারে লাভ কেয়ারে দিয়ে রিয়াক্ট দাও, পিন পোস্টের নাম্বারে সবাই একটু বেশি বেশি করে লাভ রিয়াক্ট দাও।
করে দেওয়া আছে,
আচ্ছা আমি শুরু করে দেবো, ঠিক আছে? আরো কিছুজন চলে এসো, আমি শুরু করে দিচ্ছি। আচ্ছা
একটু সরতে হবে পেছনে।
শোনে,
হ্যাঁ
আচ্ছা সবাই আছো তো? দেখি কারা কারা রয়েছো, দেখি কারা কারা রয়েছো বলো। তোমাদের কাদের কাদের মালবেরি ডিমান্ড ছিল, কাদের কাদের মালবেরি ডিমান্ড ছিল বলো। আজকের লাইভে কিন্তু মালবেরি পেয়ে যাবে একদম কিন্তু দারুণ দারুণ একটা ধামাকাদার দামে। সবাই এসে যাও, সবাই এসো, এত কমে কিন্তু হবে না, প্রত্যেকে জয়েন হতে হবে, প্রত্যেকে সুপার ফাস্ট জয়েন হও। পিন পোস্ট নাম্বারে লাভ রিয়াক্ট দাও সবাই। সবাইকে অনেক অনেক নমস্কার, welcome to Anindita boutique. Anindita from Anindita বুটিককে সঙ্গে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে প্রচুর প্রচুর কালেকশন নিয়ে। অ্যান্ড সবাইকে সাথে থাকতে হবে। আজকে মালবেরির একটা এক্সক্লুসিভ দারুণ সুন্দর একটা লাইভ হবে, যেখানে তোমরা সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একদম কিন্তু দারুণ অফারে পেয়ে যাবে। সো চলো ঝপা ঝপ ভিডিওতে। ফোন এসছে, পূজাদি লিখছে আছি, পূজাদি থাকো।
বলো,
দিভাই তুমি যেটা পরে আছো ওটা কি গ্রিন কালার? এক্স্যাক্টলি, আমারটাও গ্রিন কালার। কোনটা চাই বলো, কোনটা চাই?
কোথায় আছো?
আমি আছি তসলিমা দি, thank you so much.
যাচ্ছি।
সাথে থাকো সবাই, সাথে থাকো, একদম স্কিপ করো না ভিডিওটা, সবাই একটু সাথে থাকো, এটাই চাই।
এই ফ্লিপকার্ট এসছে, আমি দিয়ে আসছি।
যাও।
তুমি যা পারো তোমাকে কি সুন্দর লাগে, আমাকে কি আর ভালো লাগবে? আবার তোমার মেয়ে আমার সাথে কম্পিটিশন করছে। সবাইকে ভালো লাগবে, কোনো টেনশন করো না। সবাইকে, তোমরা কি ভাবো যে এই কালারটা পরলে আমাকে ভালো লাগবে না, এরকম কখনোই মনে করবে না। নিজে যদি সবসময় নিজেকে এজেড মনে করে নাও না, বা যদি আগেই ভেবে নাও যে না এই কালারের শাড়ি পরে আমাকে একটুখানি বয়স মানে ইয়ে লাগবে, তোমার বেশি চকচকে ঝকঝকে লাগবে, এইরকমগুলো যদি মনে করো তাহলে কিন্তু সেই শাড়িটা পরতে পারবে না। যে কোনো শাড়ি যে কোনো কালার অবশ্যই এখন ওই রকম কোনো ব্যাপার না। এগুলো আগেকার দিনে হতো যে আমার 40 হয়ে গেছে মানে আমি এখন মানে বেশি ডিপ কালার পরবো না, এসব আগেকার দিনে ছিল। এখন কিন্তু কোনো ব্যাপারই নেই। এখন তুমি 70 বছরেও চলে যাও দেখবে ডিপ কালারই পরছে, কোনো ব্যাপার না। বাইরের দিকে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মানুষ কিরকম ভাবে জানি না, বাইরের দিকে তো এসব কোনো মানে চলই নেই, কোনো ব্যাপারই না। কে কি কালার পরলো কে কি দেখলো কেউ কিচ্ছু মাইন্ড করে না। এগুলো তোমরা একটুখানি ভালো করে দেখে নেবে। আমরা এসবগুলো মনে করি যে না আমাদেরকে এরকম, তো সব কালার সবাইকে ভালো লাগবে, কোনো কাউকে ভালো লাগবে না এরকম কোনো কালার নেই। মালবেরির যা কোয়ালিটি এসেছে আজকে, লাভলি কোয়ালিটি। চলো ঝড়ের গতিতে ভিডিওটা শেয়ার করো একদম। আজকে সবার জন্য কিন্তু মালবেরি লাইভ হবে, সবাইকে মালবেরি লাইভে থাকতে হবে এবং প্রচুর কালেকশন দিয়ে দেবো। এই মা কমেন্ট কোথায়, সবার কমেন্ট কোথায়? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? শুরু করব আর হ্যাশট্যাগ এভরিওয়ান লিখে কমেন্ট করবে সবাই। কে কোথা থেকে লাইভ দেখছো সেটাও একটু জানাও। আচ্ছা, বুকিং প্রসিডিওর তো সবাই জানো, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের ভাড়া হচ্ছে 50 টাকা and out of West Bengal হচ্ছে 100 ভাড়া। 50 রুপিসে দুটো করে শাড়ি পারচেস করতে পারছো, যে কোনো দুটো শাড়ি মনের মতো কালেকশন পারচেস করতে পারবে। And out of West Bengal 100 রুপিসে দুটো করে শাড়ি পারচেস করতে পারবে। যারা নতুন রয়েছে তাদের উদ্দেশ্যে বললাম, ঠিক আছে? যারা রেগুলার দেখো তারা তো জানোই। সো নতুনদের জন্য জয়েন হতে বলো সবাইকে, একটু জয়েন হতে বলো,
চলো জয়েন হচ্ছে 25,
ওখানে ইয়ে দেখাচ্ছে যে। চলো ঠিক আছে, শুরু করে দিচ্ছি।
চলো 25।
আচ্ছা আমি শুরু করে দিচ্ছি, তোমরা এসএস নেবে যারা যারা মালবেরি লাইভ চেয়েছিলে, ঠিক আছে? আজকে মালবেরির কালারগুলো দেখো, প্রত্যেকটা কালার সিঙ্গেল পিসেস করে পাবে। যা দাম দেবো একদম ইনস্ট্যান্ট বুকিং করো, যে যে কালারটা চাইছো। প্রত্যেকটা কালার ভীষণ লোভনীয় কালার, কোনো কালারটা কিন্তু খারাপ কালার নয়, ভীষণ সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। চলো ফার্স্ট কালার দেখো, আমি পরে রয়েছি একদম প্যারট গ্রিন কালার। আমার পরাটা যদি প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে। আমার পরা কালারটা যদি কেউ বুক করতে চাও অবশ্যই করতে পারো। এ নাও, এই হচ্ছে তোমাদের জন্য প্যারট গ্রিন কালার, দারুণ সুন্দর কালার। ফার্স্ট একটা মানে চয়েসেবল কালারই আমি পরে নিয়েছি, প্যারট গ্রিন কালার। নেক্সট তোমাদেরকে দেবো ইয়েলো কালার, দেখে নাও। মালবেরির দাম আমাদের কাছে কমে গেছে।
চলো, কেউ একা কমেন্ট করবে এটা আমরা চাই না, সবাইকে বলছি একটুখানি হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করো।
হ্যাঁ, সবাই কমেন্ট দিতে থাকো, সবাই কমেন্ট করতে হবে।
কেউ একা কমেন্ট করুক আমি চাই না কিন্তু, এটা সবাই কমেন্ট করতে হবে সবাইকে।
একটু বেশি তো কমেন্টটাই চাই, আর কি চাই বলো, শুধু এইটুকু করো, ঠিক আছে? যারা যারা দেখছো, যেখান থেকে লাইভ দেখছো অবশ্যই কিন্তু সাথে থাকো ভিডিওটা। আর শুক্লাদি অ্যাশ কালার হবে মালবেরিতে, অ্যাশ কালার শুক্লাদি, অ্যাশ কালার মালবেরিতে মনে হয়নি, মনে হয়
নেভি ব্লু হবে,
অ্যাশটা মনে হয়নি, ঠিক আছে?
হালকা ডার্ক ব্লু হবে, হালকা ডার্ক ব্লু।
আমি যা যা কালার রিস্টক হয়েছে সবকটা কালার কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যা যা রিস্টক হয়েছে আমি সবকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সব দেখিয়ে যাচ্ছে।
অ্যান্ড তার সাথে কিন্তু সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, শেষ অবধি সাথে থাকো, কি কি কালার রয়েছে।
প্রথমতেই বলি, এই শাড়িটা এমনই একটা শাড়ি জীবনে কোনোদিন পুরনো হবে না, একদমই তাই, কোনোদিন পুরনো হবে না এই শাড়িটা, এতটাই ভালো শাড়ি।
আর
চলো থাকি বাদ
সবার মনের মতো একটা কালেকশন, সবার মনের মতো একটা কালেকশন পাবে, ঠিক আছে? এটা চলে প্রোফাইলে দিয়ে দিলাম, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ইয়েলো কালার, দিলাম তো, দেখি ইয়েলো কালার, এই চলে যাচ্ছে তোমাদের জন্য ইয়েলো কালার, দেখে নাও একদম পুরো হাত।
দিও না। ব্ল্যাক হবে দিদি, ব্ল্যাক হবে, সুতপাদি ব্ল্যাক হবে। সঙ্গে থাকো, প্রত্যেকটা কালার দেখাবো খুলে খুলে, প্রত্যেকটা কালার।
ওয়াও, কি কোয়ালিটি, এর কোয়ালিটি দেখো, পাগল করা কোয়ালিটি, একদম সফটনেস তো দেখেই বুঝতে পারছো। অন লাইভ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। First colour is yellow colour, take a screenshot and send us our WhatsApp number. প্রতিটা কালার সিঙ্গেল পিসেস করে রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে বুক করতে থাকো। দাম তো হিউজ কমে গেছে একদম, কি বলবো, ডিসকাউন্ট।
রঞ্জনাদি কই গো?
চলো এই তো, কি বলো, কি বলো রঞ্জনাদি, কি বলো বলো,
রঞ্জনাদি কি জানতে চাইছো বলো? সোনামা একটু বাইরে, মানে ঘরের মধ্যে আছে, বাইরে আছে, তো যাই হোক।
বাইরে গেছে। আচ্ছা, এটা চলে যাচ্ছে বিপি পোর্শন, দেখে নাও, একটা শাড়ির মধ্যে এক কালারের শাড়ি প্লাস ব্লাউজ পিসেস পেয়ে যাবে। দাম তোমাদের জন্য, চলো আজকে একদম ধামাকা দিয়ে দেবো।
একদমই তাই, জীবনেও পুরনো হবে না এই শাড়ি, একদম ধামাকা।
চলো আজকে ধামাকা, আজকের জন্য একদম ধামাকা চলো দিয়ে দিচ্ছি। মালবেরি কতই নিতে পারবে বলো তো? মাত্র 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 630। চলো 630, 600, 750 ছিল, 650 হলো, তারপরে কত হলো?
630,
630। আজকের লাইভে ইনস্ট্যান্ট বুকিং করে 630-এ কাটাকাটি করে নাও।
ইনস্ট্যান্ট 20 টাকা অফ, ইনস্ট্যান্ট 20 টাকা অফ পেয়ে যাচ্ছ।
630 ইনস্ট্যান্ট বুকিং যারা করবে, হ্যাঁ আর একটা কথা বলে দাও, ইনস্ট্যান্ট বুকিং যারা করবে তারাই কিন্তু 630-এ পাবে, ঠিক আছে?
630 মালবেরি 630-এ আজকে, একদম
650-এর শাড়ি যদি 630-এ নিতে হয় ইনস্ট্যান্ট বুকিং মাস্ট। চলো নেক্সট কালার আছে, পিন পোস্ট নাম্বারে লাভ তোমাদের কালেকশন সুপার, thank you.
ইনস্ট্যান্ট বুকিং এ 630।
চলো সবাই কমেন্ট করো, সবাই। তসলিমাদি একা কমেন্ট করছে, সবাইকে কমেন্ট করতে হবে। আচ্ছা নেক্সট কালার আসছি, কালারগুলো কি ভেরি বিউটিফুল, দেখো কালারগুলো।
সবাইকে কমেন্ট করতে হবে কিন্তু। শ্রেয়াদি হাই দিদি,
হ্যালো শ্রেয়াদি, thank you go লাইভটা জয়েন করার জন্য। একদম সবাইকে বলবো মালবেরির লাইভটা অন্তত তোমরা সবাই মিলে দেখো।
কেমন আছো? ভালো আছি।
ভালো আছি। নেক্সট পড়ো please.
আচ্ছা আমি New বনু তোমার লাইভে ঝাড়খণ্ড থেকে। Thank you, thank you দিদি।
Thank you, thank you শুক্লাদি, একদম আমাদের পেজটাকে একটু ফলো করে রেখো, রেগুলার লাইভ দেখতে পারবে, ঠিক আছে? নেক্সট কালারে আসছি তোমাদের জন্য।
আর একটু হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করবে, সবাইকে বলছি, পার্টিকুলার একা করবে না কেউ, সবাইকে বলছি একবার করে হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করো সবাই।
কাল সবাই করো, সবাই। কি কালারটা দেখো, 2 নম্বর কালার যাচ্ছে, this one is magenta colour.
magenta,
অসাধারণ। ইনস্ট্যান্ট বুকিং যারা করবে পেয়ে যাবে 630-এ। জামাই ষষ্ঠীর আগে এই শাড়ি দাও, মাকে দাও, নিজেরা পরো, যাকে খুশি গিফট করতে পারো।
একদমই তাই, সবাই পড়তে পারবে এই শাড়ি।
630, চলো 630 আজকের জন্য বুকিং চাই, ইনস্ট্যান্ট বুকিং করো, 630-এ পাবে, এক্ষুনি পেমেন্ট করতে হবে না। ইনস্ট্যান্ট যে যে কালারটা নিতে চাও সেই কালারটা কিন্তু বুকিং করে দাও, ঠিক আছে? প্রাইস কত? প্রাইস হচ্ছে আজকের জন্য আরো ডিসকাউন্ট রয়েছে, 650-এর শাড়ি হয়ে গেল 630।
630,
তোমরা নিতে পারলে তোমরা সেরা। চলো
650-এর শাড়ি আজকে 630-এ।
একদম। আর একটা কথা তোমাদের বলে দিই, আছে সবাই, আর একটা কথা তোমাদের সবাইকে বলে দিই যে যারা সেম ডিজাইন চাইছো তারা লাইভের মধ্যে কিন্তু যে ডিজাইনটা তোমাদেরকে দেখানো হচ্ছে সেই ডিজাইনটা যদি চাও তাহলে কিন্তু
হ্যাঁ মোটামুটি আছে। হ্যাঁ আমি দোকানে গেছিলাম, দোকানের চেয়েও তোমার শাড়ির দাম কম Ranjana the.
thank you, thank you, thank you so much. এই যে এটাই বিশাল বড় পাওনা। চলো এই রকমই রিজনেবলে পাবে। আর একটা কথা যে
প্রথমত বলি, এটা হোলসেল কাউন্টার একটা, ঠিক আছে, সেই কারণেই আমরা কিন্তু এতটাই তোমাদের কাছে রিজনেবল প্রাইস রাখি যাতে সবাই কিনতে পারে।
হ্যালো নিবেদিতা দি, হ্যালো, thank you. Parvati দি, চন্দনা দি লিখছে ভেরি গুড, thank you Chhanda দি। চলো আচ্ছা, যে কথাটা বলছিলাম, সেম
যেটা কোথাও পাবে না, এক পিস শাড়িও কিন্তু হোলসেলে পাবে।
ডিজাইন যদি নিতে চাও তাহলে কিন্তু লাইভ দেখে বুক করো। যদি তুমি দুদিন বাদে বুক করো তোমার হয়তো কালার আমি সেম দিয়ে দিতে পারবো, বাট ডিজাইন কিন্তু মিলবে না। তখন যদি তুমি বলো যে দিদি আমি লাইভ দেখে বুক করেছি, আমি সেম ডিজাইন কেন পেলাম না, দেখো এই ডিজাইনটা ওয়ান পিসই এসছে, একজনকে দিতে পারবো, কিন্তু এই কালারটা যদি তুমি দুদিন বাদে বুক করো আমি অ্যাভেলেবেল থাকলে তোমায় এনে দিতে পারবো, বাট ডিজাইন কিন্তু সেম দিতে পারবো না, ঠিক আছে? যেহেতু এটা সিল্ক ম্যাটেরিয়াল, সবসময় সেম ডিজাইন আমাদের কাছে আসে না। চলো এই চলে যাচ্ছে তোমাদের জন্য পার্পেল কালার।
অ্যাশ কালার আছে ব্লু ডুয়েল টোনে মালবেরিতে, একদম একদম দিয়ে দিলাম অ্যাশ কালার ব্লু ডুয়েল টোনে, দিয়ে দাও।
এ নাও, এ নাও, এ নাও, ব্লু কালার, ব্লু নাও, 630, 630 নিয়ে ফেলো।
চলো অ্যাশ কালার
আর যারা কমেন্ট রিয়াক্ট করবে
দেখে নাও, অ্যাশ কালারটা ব্লু ডুয়েল টোনে।
ব্লু ডুয়েল টোনের, হ্যাঁ এটা অ্যাশ ঠিক নয়, এটা ব্লু কালারই রয়েছে, একটা ডুয়েল টোনের সুন্দর একটা কালার রয়েছে, ঠিক আছে? আর যারা কমেন্ট আর শেয়ার করবে তাদের জন্য কিন্তু অফ রয়েছে, আরো অফ রয়েছে, ঠিক আছে? চলো শেয়ার করে একটা এসএস দিয়ে দেবে, দিদি আমি ভিডিওটা শেয়ার করে দিচ্ছি, ব্যাস আর কিছু চাই না। 10 টাকা হলো তোমাদেরকে আমি কম করে দেবো।
আচ্ছা নিবেদিতা দি বলছে কি করে নেব, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নাও, ছোট্ট করে পিন পোস্ট নাম্বারে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাতে একবার করে ছবিটা পাঠিয়ে দাও, তাহলেই তোমার বুকিং কনফার্ম হয়ে যাবে।
ইনস্ট্যান্ট এই কালারটা
বলো যে এই কালারটা আমি নেব, তারপরে তোমাকে বুকিং প্রসিডিওর সমস্ত স্টেপ বাই স্টেপ বলে দেওয়া হবে।
আজকে সাথে থাকো, ব্যাক টু ব্যাক ধামাকা চলবে জামাই ষষ্ঠীর আগে এই লাইভটা। চলো এই লাইভটা সবাই দেখো আর কালার গুলো দেখে নাও। 630 টাকায় মালবেরি পাচ্ছ, প্রিমিয়াম টু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ব্লু কালার, ওয়াও, ভেতরে একটা অসাধারণ ডিজাইন, এই চলে যাচ্ছে তোমাদের জন্য ডিজাইনটা, জাস্ট দেখো, লাভ রিয়াক্ট দিতে থাকো, কালার চার্ট দেখতে থাকো। নেক্সট আসছি তোমাদের জন্য কালার দেবো, এই কালারটা কি কালার? Orange colour, wow, আচ্ছা, এটা ডবল কালারে আছে, এটা দেখাচ্ছি, তার আগে এক কালারগুলো একটু কমপ্লিট করে নিই। সি গ্রিন কালারের মধ্যে আছে, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার একদম মানে দারুণ সুন্দর সুন্দর কালার রয়েছে। যেটা যার পছন্দ হচ্ছে এইরকম সিল্ক আইটেম যদি গিফটের জন্য নিতে চাও অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে চলে এসো। আজকের জন্য দাম রয়েছে অনলি 630, 630। চলো 630, যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে দাও, যার আগে বুকিং আসবে সেই কিন্তু পাবে, ঠিক আছে? যেহেতু সিঙ্গেল পিসেস করে অ্যাভেলেবেল, যার আগে বুকিং আসবে সেই কিন্তু পাবে। দেখো মারাত্মক একটা কালার, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সি গ্রিন কালার, এই চলে যাচ্ছে কালারটা। সবাই কমেন্ট করো, ঠিক আছে? পিন পোস্ট নাম্বারে লাভ রিয়াক্ট কিন্তু পড়ছে না। সি গ্রিন কালার, প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে, ব্রোকেটে ব্লাউজ পিস চলে যাচ্ছে। যারা ভাবছো যে ব্লাউজ পিসেস রয়েছে কিনা, প্রতিটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে। সি গ্রিন কালার now, how beautiful কালারটা জাস্ট দেখে নাও। আমাকে একটু জানাও কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা লাইভ দেখছো এবং আমাদের কালেকশন তোমাদের কেমন লাগছে, আমাদের কালেকশন তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু একটু জানাতে হবে। চলো এই হচ্ছে তোমাদের জন্য,
চলো তৃপ্তি দি চলে এসছে। শুক্লাদি শেয়ার করলে কত হবে বনু?
করো করো, তারপর হোয়াটসঅ্যাপে বলে দিচ্ছি 630 টাকা দাম বলেছি, শেয়ার করলে 10 রুপিস মানে 620-তে চলে যাবে। মালবেরি এই কোয়ালিটি যদি 620-তে পাও তাহলে কেন হাতছাড়া করবে বলো? 620,
630 দাম, শেয়ার করলে 10 টাকা অফ, তার মানে বুঝতে পারছো কততে পাচ্ছ?
চলো 620-তে পেয়ে যাবে তখন। ওয়াও। আচ্ছা সি গ্রিন কালার দিলাম। নেক্সট, আচ্ছা দেখো তো এখানে কাজলটা
না ঠিক আছে,
আচ্ছা, আর যারা আমাদের পেজে নতুন রয়েছে অবশ্যই আমাদের পেজটাকে কিন্তু ফলো করে রাখো এভরিডে কিছু লাইভের জন্য, প্রতিদিন আমাদের লাইভ হয় অবশ্যই। দারুণ কালেকশন পূজাদি, thank you পূজাদি। যেটা পছন্দ হচ্ছে মালবেরি, কে যেন বলছিল যে লাইভে দেখিয়ে দিও দিদি লাগবে মালবেরি জন্য, তোমরা বলছিলে মালবেরি যেটা যেটা পছন্দ নিয়ে ফেলো। রানি কালার নাও, এটা হচ্ছে তোমাদের জন্য বিউটিফুল একটা রানি কালারের মধ্যে পেয়ে যাচ্ছ 630 টাকা, 630। চলো যার যেটা লাগবে, ঠিক আছে? এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো কে কোনটা নেবে। 630, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য রানি কালার। সুতোপাদি ওটা কনফার্ম করেছো না? ঠিক আছে চলো। আচ্ছা
মালবেরি
রানি কালার, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য রানি কালার, ভেতরে এরকম সুন্দর একটা ডিজাইন রয়েছে, ভালো লাগলে স্ক্রিনশট নেবে। প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসেস চলে যাচ্ছে। 630 আজকের জন্য, 630। নেক্সট কালার আছে অরেঞ্জ কালার, ব্ল্যাক, ব্ল্যাক এসছে নাকি মালবেরিতে?
ব্ল্যাক দেখাও, ব্ল্যাক অবশ্যই আছে দেখো।
কোথায়? ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট রয়েছে, এক কালার ব্ল্যাক কোথায়?
না না ব্ল্যাক ছিল তো এক কালার।
এইটা ব্ল্যাকে রয়েছে না, এটা অ্যাশ কালারে রয়েছে।
কেন ব্ল্যাক কালার তো ছিল
এটা প্রপার অ্যাশ কালার, অ্যাশের সাথে অরেঞ্জ কালার রয়েছে, ব্ল্যাক নেই না।
বান্ডিলে, ছিল না?
আচ্ছা চলো এবার দেবো তোমাদের জন্য তুতে কালার, রানি দিলাম তুতে দিচ্ছি। চলো ব্ল্যাকের মধ্যে অন্য শাড়ি নিয়ে নাও, ব্ল্যাকে অন্য শাড়ি রয়েছে। ওয়াও, গ্লসিনেসটা জাস্ট দেখো কত সুন্দর, অপূর্ব, একদম সফটি মালবেরি সিল্কের মধ্যে রয়েছে।
পূজাদি বলছে অরেঞ্জ আর ব্লুর কন্ট্রাস্টটা দাও,
ইয়েলোতে
অরেঞ্জ আর ব্লু কন্ট্রাস্ট বলছে।
হাই, ইয়েলোতে এক কালার,
ওই যে অরেঞ্জ আর ব্লু। হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আচ্ছা, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য তুতে কালার, দেখে নাও।
শিপিং চার্জ কত?
ওয়েস্ট বেঙ্গল 50 টাকায় দুটো শাড়ি পারচেস করতে পারবে, and out of West Bengal হচ্ছে 100 রুপিস, ঠিক আছে। আচ্ছা, এটা চলে যাচ্ছে তোমাদের তুতে কালার, যেমন দেখছো সেম টু সেম পাবে, একদম সেম ডিজাইনটা যদি নিতে হয় অবশ্যই লাইভ দেখে কিন্তু বুকিং করে দাও কে কোন ডিজাইনটা চাইছো। আচ্ছা, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য তুতে কালার, দেখে নাও তুতে কালারের মধ্যে পেয়ে যাচ্ছ অসাধারণ কালারটা। এই হচ্ছে তোমাদের কালারটা। নেক্সট কালারে আসছি তোমাদের, ওফ এই কালারটা দেখো, মারাত্মক লেভেলের কালার। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, দেখে নাও। এই হচ্ছে কালার আর সফটিটা দেখেই নিয়েছো কতটা সফটনেস। 630 জামাই ষষ্ঠীর জন্য একদম ফুল অফারে চলছে। যারা যারা এই অফারটা নিতে চাইছো একদম ইনস্ট্যান্ট বুকিং করে ফেলো, অ্যান্ড যারা ইনস্ট্যান্ট বুকিং করবে আর প্রোফাইলে শেয়ার করবে তাদের জন্য কিন্তু আরো 10 রুপিস অফ রয়েছে, ঠিক আছে।
পেছনে থাকতে হবে।
এই হচ্ছে তোমাদের জন্য আরো একটা এক্সিলেন্ট কালার, এক্সিলেন্ট কালার। চলো এই হচ্ছে কালারটা। এইসব মানে কালার পরো টোটালি unique colour, totally unique একটা কালার।
এটা maroon colour,
মেরুনও নয়, ডুয়েল টোনটা এত সুন্দর না শাড়িটার, মানে একটা পিঁয়াজি টাইপেরও ভাব রয়েছে শাড়িটার মধ্যে, অসাধারণ কালার।
ওয়াইন কালারের মধ্যে। ডুয়েল টোন।
চলো সাথে থাকো, লাভ রিয়াক্ট চালাতে থাকো অ্যান্ড কমেন্ট দিতে থাকো। এক পিস শাড়ি বাড়ি বসে কেনাকাটা করতে পারবে তোমরা আমাদের ভিডিও দেখেছো। চলো নেক্সট কালারে আসছি বাটল গ্রিন। কোন কালারটা নেবে বলো? এটা হচ্ছে বাটল গ্রিন। 630, 630 আজকে ঝটপট ঝটপট করে বুক করে ফেলো। এই রকম দামে যদি পেতে হয় একদম বুকিং কন্টিনিউ করে ফেলো, ঠিক আছে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য বাটল গ্রিন কালার। নাও এই হচ্ছে তোমাদের কালারটা। প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিসেস পেয়ে যাবে, এক কালারে যে কালারের শাড়ি সেই কালারের কিন্তু ব্লাউজ পিসেস পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে তোমাদের বডি পোর্শন, how beautiful, পুরো সফটই রয়েছে, রোগা মোটা সবাই পরতে পারো, একদম লাইট ওয়েটেড এর মধ্যে রয়েছে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য বাটল গ্রিন কালার, ঠিক আছে। নেক্সট কালারে আসছি, নেক্সট কালার দেবো, এটা হচ্ছে লেমন ইয়েলো। দুটো ইয়েলো দেখালাম, দুটো ইয়েলোর কিন্তু কন্ট্রাস্ট আলাদা।
একটা বাসন্তী ইয়েলোর মধ্যে যাচ্ছে, একটা লেমন ইয়েলোর মধ্যে যাচ্ছে।
যারা যারা মালবেরি বলছিলে একটুখানি হোয়াটসঅ্যাপ করতে হবে সবাইকে, ঠিক আছে।
শুক্লাদি বলছে অনলাইনে পে করলে শিপিং ফ্রি তো? না, আমাদের শিপিং ফ্রি নেই।
শিপিং চার্জ দেখো, শিপিংটার ব্যাপারটা আমি তোমাদেরকে বলে দিই, অনেকেই জানো যে শিপিংটার ফ্রি এর ব্যাপারটা, ঠিক আছে। শিপিং কোনোদিনই ফ্রি হয় না, কুরিয়ার অফিসে শিপিং চার্জ তো দিয়েই তোমাকে, তুমি কোনো প্রোডাক্ট আমাকে পাঠাতে গেলেও সেখানে শিপিং চার্জ কিন্তু দিতেই হবে। কুরিয়ার থেকে কোনোদিনই ফ্রিতে কেউ শাড়ি পাঠাতে দেবে না। হ্যাঁ, যারা ফ্রি দেয়, অনেক সেলাররাই ফ্রি দেয় শিপিং চার্জ, কিন্তু তারা কি নিজের পকেট থেকে তোমায় দিয়ে পাঠাবে? কেউ পাঠাবে না। তো শাড়ির দামের সাথে অ্যাড রেখেই কিন্তু ফ্রি দেয়। আমাদের রুলস আলাদা, আমাদের কাছে হচ্ছে যা শাড়ির দাম তাই বলবো, তুমি বরং তাতে লাভবান হবে, এবং যেটুকু শিপিং সেটুকুই। আমাদের এক শিপিংয়ে দুটো করে শাড়ি, আর আমি যদি এই শাড়িগুলো 750 850-এ সেল করতাম, আমার কাছেও কিন্তু শিপিং টোটালি ফ্রি হয়ে যেত। তো এটা করে আমি মনে করি না, আমার রুলসটা আলাদা, সেই জন্য শাড়ির যা দাম তাই বলবো, আর শিপিং যেটুকু লাগবে সেটুকুই বলা হবে।
লেমন ইয়েলো কালারটা দেখে নাও, ঠিক আছে? এই চলে যাচ্ছে তোমাদের জন্য লেমন ইয়েলো কালার, খুব মিষ্টি শেডের একটা কালার পাচ্ছ। এই চলে যাচ্ছে তোমাদের জন্য কালারটা, জাস্ট দেখে নাও। 630। আমি যে দাম দেবো এই দামে, মানে আমাদের দামের চ্যালেঞ্জ, দামের সাথে কম্পেয়ার কোথাও হবে না। নেক্সট আসছি তোমাদের জন্য অরেঞ্জ কালার। চলো কালারের ভেরিয়েশন গুলো দেখো, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য অরেঞ্জ কালার। আচ্ছা, যারা যারা জয়েন হওনি তারা তারা একটু জয়েন হয়ে যাও। ভিডিওটা যদি সবাই একটা করে শেয়ার করতে থাকো তাহলে কিন্তু বাকি দিদিভাইরাও জয়েন হতে পারে, ঠিক আছে? এবং আমাদের পেজ যেটা থেকে তোমরা লাইভ দেখো সেই পেজটাকে কিন্তু একটু ফলো করে রেখো। কালারগুলো দেখো কি সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ডিপ শেডের অরেঞ্জ কালার, কি সুন্দর কালারটা দেখো। পিন পোস্ট নাম্বারে লাভ রিয়াক্ট দাও। পিন পোস্ট যে নাম্বারটা করা রয়েছে 9134968242, এই নাম্বারে কিন্তু একটু লাভ রিয়াক্ট দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে তোমাদের জন্য অরেঞ্জ কালার নাও। আচ্ছা, আজকে যারা বুক করবে তারা কিন্তু এই প্রাইসে পাবে। নেক্সট আসছি রয়্যাল ব্লু। ওয়াও, এই কালারটাও ফাটাফাটি রয়্যাল ব্লু কালার করে বসো। এটা হচ্ছে তোমাদের জন্য ডিপ শেডের রয়্যাল ব্লু কালার, কি লাগছে কালারটা দেখো। একদম যারা ভাবছো আমি সিল্ক আইটেম পরবো, সিল্ক আইটেম পরতে ভালোবাসো, তাদের জন্য এগুলো একদম পকেট ফ্রেন্ডলি পাবে। 630-এ এই কোয়ালিটিটা পেয়ে জাস্ট বলবে, রিভিউ দেবে প্রত্যেকে। 630, অনলি 630। মারাত্মক সফটি রয়েছে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য রয়্যাল ব্লু কালার। ফাটাফাটি এক্সিলেন্ট কালারগুলো রাখো, প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসেস রয়েছে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য বিপি পোর্শন, ব্রোকেটে ব্লাউজ পিস রয়েছে, ব্রোকেটে বিপি রয়েছে, এক কালারে বিপি। এই শাড়ি এমনই শাড়ি সবার কিন্তু পছন্দের শাড়ি।
আলপনাদি বলছে আমি আসাম থেকে দেখছি।
আচ্ছা, thank you so much, thank you. সাথে থাকো, সবাই সাথে থাকো। চলো আচ্ছা, নেক্সট তোমাদেরকে দেখাবো হচ্ছে রেড কালার। এটা হচ্ছে
চলো যারা যারা দেখছো সবাইকে বলবো একটা করে শেয়ার করবে।
রেড কালারের মধ্যে পাচ্ছ, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের রেড কালার। আচ্ছা, জামাই ষষ্ঠীর আগে কিন্তু লাস্ট মালবেরি লাইভ, এরপর কিন্তু মালবেরি রিস্টক হবে না। আজকে রিস্টক হয়ে গেছে মালবেরি, যারা যারা নিতে চেয়েছো অবশ্যই নিয়ে নিতে পারো। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য রেড কালার, দেখে নাও কালারটা জাস্ট দেখো।
পুরোপুরি একটা কিন্তু নতুন ডিজাইনের মধ্যে এসছে, পুরোটা ব্রোকেট মালবেরি হিসেবে পরিচিত এটা, কিন্তু ভেতরে যে প্রিন্টটা করা, ইয়েটা উইভিংটা করা আছে, প্রিন্ট not a print, উইভিংটা করা আছে টোটালি কিন্তু আলাদা, পুরোটা একটা আলাদা ডিজাইনের মধ্যে মালবেরিটা এসছে কিন্তু।
হ্যাঁ, এই যে ডিজাইন উইভিং।
মাত্র 500 কতই, 630 টাকা। ইনস্ট্যান্ট একটা শেয়ার করলে 620 টাকায় পেয়ে যাচ্ছ। তো আর দেরি না করে সবাই একটু তাড়াতাড়ি ঝটপট বুকিং করতে হবে, ঠিক আছে?
চলো এটা হচ্ছে তোমাদের জন্য রেড কালার, কালারটা দেখো একদম
সবাইকে একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে, আর সঙ্গে একটা করে শেয়ার দিলে তো একদম 10 টাকা ওখানেই অফ হয়ে যাচ্ছে।
পিচ রেড কালার, ঠিক আছে? পিচিশ রেড কালারের মধ্যে আছে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য কালারটা, কালারটা জাস্ট দেখে নাও কি কালারের মধ্যে রয়েছে। চলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে যাও। নেক্সট কালারে আসি তোমাদের জন্য দুই মানে ডবল কালার একটা রয়েছে, ডবল কালারটা দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের জন্য অ্যাশ কালার, অ্যাশের সাথে অরেঞ্জ কালার রয়েছে। হ্যাঁ, অ্যাশের সাথে অরেঞ্জ কালার রয়েছে, 630, 630। চলো অ্যাশের সাথে অরেঞ্জ কালারের মধ্যে পাবে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য কালারটা।
একই ভাড়াতে দুটো করে শাড়ি পাওয়া যাবে একদম, মানে জাস্ট যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে। অ্যাশের সাথে অরেঞ্জ কালার, এটা ডবল কালার রয়েছে, এটা পাড়ের কালারটা ডিফারেন্ট রয়েছে। আর একটা ডবল কালারের দেবো, এইটা হচ্ছে তোমাদের জন্য sea green with pink colour. এই কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, সি গ্রিনের সাথে কিন্তু পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। চলো এ নাও, এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, sea green with pink colour. যারা যারা মালবেরি ভালোবাসো, এরকম একটা সফটি শাড়ি পরতে ভালোবাসো, গরমেও পরতে পারবে এই
পূজাদি বলছে সব শাড়িগুলো দেখি তারপর নিচ্ছি। ওকে,
একদম দেখে নাও ভিডিওটা, দেখে নাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, নেওয়ার আগে ঝটপট একটা করে শেয়ার করে দাও সবাই, ভিডিওটা একবার করে শেয়ার করে দাও, তাহলে কি করবে তোমরা ইনস্ট্যান্ট 10 টাকা করে অফ পেয়ে যাবে।
সি গ্রিন with পিঙ্ক কালার দেখে নাও। এই আর প্রত্যেক ভিউজকে বলা হচ্ছে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটু সাথে থাকো অ্যান্ড কমেন্ট দিতে থাকো। এক দুজন কমেন্টে কিছু হবে না, প্রত্যেকের কমেন্ট কিন্তু মাস্ট, প্রত্যেককে কিন্তু কমেন্ট দিতে হবে। আজকে মানে ষষ্ঠীর আগে লাস্ট মালবেরি লাইভ, যেখানে তোমাদের জন্য এত কটা পিসেস রিস্টক হয়ে গেছে। আজকের লাইভ থেকে তোমরা বুক করলে একদমই এই অফারটা পাবে 630 টাকায়, কারণ পুজো এগিয়ে আসছে, পুজো এগিয়ে এলে কিন্তু শাড়ির দাম বাড়বে। 630 টাকায় আজকে মালবেরি পেয়ে যাচ্ছ।